আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
পশ্চিম মেদিনীপুর দুয়ারে সরকার কর্মসূচির সাফল্য দেখে এবার সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়ে নানাবিধ সমস্যার সমাধানে তৎপর হলেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার প্রশাসনিক আধিকারিক। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের নেতৃত্বে আধিকারিকদের একটি দল পৌঁছে যান মহকুমার বিভিন্ন গ্রামগুলির প্রত্যন্ত এলাকায়। সেখানেই সবার সাথে মাটিতে বসে শুনছেন সাধারণ মানুষের অভাব অভিযোগ, প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন তৎক্ষণাৎ এবং অভিযোগের সমাধান কিভাবে সম্ভব সেই বিষয়েও তদারকি করছেন তিনি। এতদিন পর্যন্ত যে সমস্ত অফিসে ছুটে ছুটে সমস্যার সমাধান করতে হতো, সেই আধিকারিকদের নিজেদের পাড়ায় এমনভাবেই হাজির হতে দেখে রীতিমতো অবাক গ্রামগঞ্জের মানুষজন। অন্যদিকে মহকুমা শাসক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে সমস্ত জনকর্মের প্রকল্পগুলি রয়েছে সেগুলির সুবিধা কতটা সাধারণ মানুষ পাচ্ছেন সে ব্যাপারে খোঁজ নিতে এই উদ্যোগ আমরা নিয়েছি। যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি। আগামী দিনে এই প্রক্রিয়া বজায় রাখার আমরা চেষ্টা করে যাব।
আর কে স্কুল থেকে অন করার জন্য?
হ্যাঁ, করা হয়েছিল পঞ্চায়েতগতভাবে।
না, এসব কিছু করতে হবে না।
রেডি আছে।
ধরনের ক্যাম্প করলে একদম পাড়ায় পাড়ায় অনেক মানুষ আছেন যারা বাড়ি থেকে বেরোতে চান না, তো তাদের কাছে যদি আমরা পৌঁছাতে পারি তাহলে কিন্তু 100% পরিষেবা সবাই পাবে। একদমই তাই, দুয়ারে সরকার 8টা পর্যায়ে হয়েছে, তবুও দেখা যাচ্ছে অনেক মানুষ কিছু কিছু পরিষেবা থেকে বঞ্চিত আছেন। যাতে করে দুয়ারে সরকার ক্যাম্পের যে গ্যাপগুলো আছে সেগুলো একদম পাড়ায় পাড়ায় গিয়ে লোকের দরজায় গিয়ে পূরণ করা যায়, তার জন্য এই মাইক্রো লেভেলে ক্যাম্প করা হচ্ছে। এবং এই ক্যাম্প জানুয়ারির 20 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত। এবং আমরা প্রতিদিনই প্রায় নিয়ম করে বিভিন্ন এলাকায় এই ক্যাম্পের জন্য যাব।